অনেকেই মেসেজ করতেছেন বারবার ধানের আপডেট বাজার জানার জন্য। বর্তমান ধানের চিকন ধানের বাজার কত যাচ্ছে আপনাদেরকে জানাবো আজকে। আসলে খুবই দুঃখিত, আগে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। অনেকে মেসেজ করতে করতে রাগান্বিত হয়েছে যে ভাই আপডেট জানাচ্ছেন না ধানের বাজার কত। আসলে আমি কয়েকদিন থেকে খুবই ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে আপডেট জানাইতে পারিনি। আজকে আপনাদেরকে জানাবো দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আওতাধীন আটপুকুর হাট, এখানে সব থেকে বড় ধানের আড়ত। এই বাজার থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের ধানের বাজার সম্পর্কে। আসলে কিছু বিষয় অবগত করে রাখি, এবারকার ধানের বাজার গতবারের তুলনায় অনেক কম, অনেক কম থাকায় কৃষকেরা হতাশ হয়ে গেছে। কৃষকের মুখে হাসি নেই, কৃষকের হাসি বন্ধ হয়ে গেছে। আপনারা দেখছেন, আপনাদেরকে আজকের আপডেট জানানোর চেষ্টা করছি মোটা ধান এবং চিকন ধানের বাজার কত যাচ্ছে। সঙ্গে থাকুন। ধান নিয়ে আসছেন?
হ্যাঁ।
কি ধান?
জিরা।
জিরা।
হ্যাঁ।
বিক্রি করলেন?
না, করিনি ভাই।
কত কত আছে?
4,000 টাকা করছে তো।
হ্যাঁ?
4,000 টাকা, 4,000 টাকা করছি, ওটা ভিতরে 4,000।
4,000। ও, ধানের বাজার মনে হয় আজকে অনেক কম।
হ্যাঁ, কম কম।
এর আগে কত পর্যন্ত ছিল?
হ্যাঁ, 400 টাকা বন্ধ, 400 টাকা বন্ধ হলো।
400 পর্যন্ত, অর্থাৎ
45, 45।
2200 টাকা মন ছিল এর আগে।
হ্যাঁ, 2200।
2200 টাকা মন, আজকে 2,000 টাকা মন। ভাই, আপনি ধান কিনতেছেন? কত করে বাজার কত আছে? 4,000, অর্থাৎ 2,000 টাকা মন। এখানে একজন ধানের আড়তদারকে পেয়েছি আমি।
হ্যাঁ।
তো এখানে ধানের বাজার সম্পর্কে জানতে চাবো ওনার কাছে। আপনি কি কি ধান কিনতেছেন?
আমি ফাইভ ধান কিনি, বা জিরা, আতপ জিরা।
মোটা হলো স্বর্ণা ফাইভ যেটাকে বলে।
স্বর্ণা ফাইভ।
স্বর্ণা ফাইভের বাজার কত এখন?
বাজার এখন 2600।
2600, অর্থাৎ 1300, 1200 টাকা, 1250 টাকা মন।
1200, সাড়ে বারোশো টাকা মন।
1250 টাকা মন। মোটা ধানটার দাম মোটামুটি ভালো আছে, কিন্তু চিকন ধানটা?
ভালো আছে মোটা ধানটা। চিকন ধানটা ভাই মাঠে মাটি, কৃষক তো চিকন ধানে আবাদ করছে বেশি।
হ্যাঁ,
চিকন ধান আবাদ করে মানে কৃষকও শেষ, এঙ্গে অবস্থা মধ্যে পড়ে গেছে। ব্যবসায়িকও তো মরে শেষ, ব্যবসায়িকে তো হাজার হাজার বস্তা আছে ঘরে, ধান যাচ্ছে না, এমন পরিস্থিতি হয়ে গেছে।
যেমনটি দেখছেন দর্শক, চিকন ধানের বাজার অনেক কম, 2,000 টাকা মন।
হ্যাঁ, 2000 টাকা মন ছিল, 2200 টাকা মন। গত এক সপ্তাহ আগে 2200 টাকা মন ছিল,
এক সপ্তাহ আগেও বাজার ছিল 2200 টাকা মন, আর আজকের বাজার হলো 2,000 টাকা মন যাচ্ছে।
বাজার ছিল 2200 টাকা মন। আজকের বাজার 2000 টাকা মন। তাহলে কেমন করে কি করবো?
কৃষকেরা অনেক বিপাকে পড়েছেন।
হ্যাঁ,
আপনি ধান বলেন।
কি ভাই, আমার ধানের দাম হচ্ছে না, ধান দাম পাচ্ছি না, ধান তো কম ফলছে, ওই দাম পাচ্ছি না, আর সময় দাম বেশি আসলো, এবার ধান দাম বাজার খারাপ, কিছু আমরা কি করে খাবো? আমাদের মরণ হয়ে গেছে, মাথা আমরা আসা আছি, ভুঁই কাটতে পারছি না, সারের দাম বেশি, ইউরিয়ার দাম বেশি, আমরা কি করে খাবো?
মানে মাথা ছড়াচ্ছি জমিতে, তেলের দাম বেশি, সব জিনিসের দাম বেশি।
আমরা
কৃষকেরা দর্শক দেখছেন যে অনেক বিপাকে পড়েছে, এরকম ধানের বাজার হলো অনেক কমে যাওয়াতে কৃষকদের অনেক মন খারাপ, বাজার ঠিক মতো পাচ্ছে না কৃষকেরা। ধান নিয়ে এসছেন না কিনতেছেন?
না, ধান নিয়ে আসিনিও, কিনেও নি।
ও বাজার হলো শোনার, আবহাওয়া দেখে বেড়াচ্ছেন, বাজার শোনার জন্য আসছেন।
বাজার আবহাওয়া দেখে বেড়াচ্ছি।
Yes, boss, yes.
বর্তমান ধানের বাজার খারাপ, এখন বর্তমান গাড়ি কিরকম লোড হচ্ছে বাজার থেকে?
গাড়ি এখন মনে করেন যে এক আধটা করে হচ্ছে, কোনোদিন কোনোদিন দুইটা হচ্ছে, কোনোদিন নাই, এরকম পরিস্থিতি। এই বাজারে গাড়ি মনে করেন যে 15-20টা করে গাড়ি প্রতিদিন লোড হতো।
দেখছেন যেমনটি জানাচ্ছিল, উনি হলো ওই লেবার সমিতির মধ্যে আছে। এখান থেকে মূলত প্রত্যেক দিন 15-16টা করে গাড়ি লোড হতো। ধানের বাজার কম থাকার কারণে গাড়ি একটা থেকে দুইটা পর্যন্ত গাড়ি লোড হচ্ছে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা একটা ঠিক ধান কিনে কিনে এখানে আড়তদাররা রাখছেন, দেখতে পাচ্ছেন দর্শক। আমি একটা বিষয় বলে রাখি দর্শক, গতবারে এই সময় ধানের বাজার ছিল 2500 টাকা মন, আর এই বছরে এই সময় ধানের বাজার 2000 টাকা মন। কৃষকেরা যেমন বিপাকে পড়েছে, সেরকম ধান ব্যবসায়িক যারা ধান আড়তদাররা ধান কিনছেন, বাজার আপ ডাউন থাকার কারণে তারাও অনেক বিপাকে পড়েছে, লসের পাল্লা গুনতে হচ্ছে তাদেরকেও।
আসসালামু আলাইকুম। মানে সমস্যা হলো কি, ব্যবসা এমন সময় বাজার উঠতেছে, আবার 200-100 টাকা আপ ডাউন করতেছে বাজার। বাজারের মানে পরিস্থিতিটা কিছু বুঝতে পারতেছি না। মানে দেখা যাচ্ছে এই 200-100 বাড়তেছে, 200-100 কমতেছে, 200-100 বাড়তেছে, আবার 200-100 কমতেছে, আপ ডাউন করতেছে বাজারটা। বাজারটা একটা লিমিটেড থাকবে, নিয়ন্ত্রণ থাকবে, সেই নিয়ন্ত্রণটা জিরা ধানের বাজারটা নিয়ন্ত্রণ হচ্ছে না কেন?
নিয়ন্ত্রণ ঠিক আছে থাকতেছে না,
দেখা যাচ্ছে সামনে আমরা একটু ব্যবসা করছি, হয়তো ঠিক সিস্টেমে ছিল, কিন্তু এই দিয়ে এক মাস থেকে আমরা ব্যবসা করতেছি, ব্যবসার মানে কোনো আমাদের মানে আয় দেখতে পাচ্ছি না।
মেরুদণ্ড বোঝা যাচ্ছে না।
একদিন লাভ হচ্ছে আর দুদিন ফির লস হচ্ছে, একদিন লাভ হচ্ছে দুদিন লস হয়ে যাচ্ছে। মানে এইভাবে আমরা ব্যবসা কয়েকদিন ধরে মোটামুটি চালিয়ে আসতেছি। দেখ, এখন ব্যবসা যদি তো কৃষকের ধান তো বেচতে হবে, এখন কৃষকের তো টাকার দরকার, জমি সামনে
হ্যাঁ,
টাকা দিতে পারতেছে না,
গাড়বে, এখন টাকা দরকার, ধান তো বেচতে হবে। এখন আমরাও বেচতে পারতেছি না, একদিন সিটি যাচ্ছে, একদিন এয়ারফান নিচ্ছে, ফির সিটি বন্ধ করতেছে, ফির আবার মিল নিচ্ছে, মানে বিভিন্ন সিস্টেমে কিনে বেচা হচ্ছে এবার।
গত বছর এই সময় বাজার কত ছিল এই চিকন ধানের?
গত সনে এই সময় বাজার ছিল মোটামুটি প্রায় 48-5 হাজার টাকার মতন ছিল।
5000 মতো ছিল এরকম।
হ্যাঁ, এরকম বেচা বিক্রি হচ্ছিল।
আর তুলনামূলক গতবার থেকে কিন্তু এই বছর হলো ধানের দাম কম।
একটু কম, কম মানে অনেক কম। জিরা ধানের বাজারটা একটু অনেক কম।